Hello my cute gorgeous beautiful bride and handsome groom, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। খুব আনন্দের সাথে জানাচ্ছি যে অনেক প্রতীক্ষার পর আমরা ইংলিশ বছর অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে এপ্রিল ও মে মাসের এবং চোদ্দশো তেত্রিশ বঙ্গাব্দের বৈশাখ মাসের শুভ বিবাহের তারিখগুলি পেয়ে গেছি।
এই সব কিছুই জানবো, তবে তার আগে কেউ যদি আমাদের এই ছোট্ট পরিবারের নতুন সদস্য হয়ে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং অল নোটিফিকেশনটি ক্লিক করে রাখুন, আমি নেক্সট ভিডিও ছাড়লে আপনার কাছে যা সর্বপ্রথম।
যাতে আমি। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক চোদ্দশো তেত্রিশ বঙ্গাব্দের বৈশাখ মাসের শুভ বিবাহের তারিখগুলি। বৈশাখ মাস বৈশাখ মাস শুরু হচ্ছে পনেরোই এপ্রিল থেকে এবং শেষ হচ্ছে পনেরোই মে। তো চলো জেনে নেওয়া যাক বৈশাখ মাসের শুভ বিবাহের তারিখগুলি। প্রথম সাতই বৈশাখ একুশে এপ্রিল মঙ্গলবার, তিথি শুক্ল চতুর্থী, বিবাহ লগ্ন রয়েছে রাত্রির এগারোটা বেজে আটান্ন মিনিট থেকে শেষ রাত্রির চারটে বত্রিশ মিনিটের মধ্যে। দ্বিতীয় উনিশে বৈশাখ থার্ড মে রবিবার, তিথি রয়েছে কৃষ্ণ দ্বিতীয়া, বিয়ের লগ্ন রয়েছে সন্ধে ছটা বেজে এক মিনিট থেকে সন্ধে ছটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে। তৃতীয় তেইশে বৈশাখ সাতই মে বৃহস্পতিবার, তিথি রয়েছে কৃষ্ণ পঞ্চমী, বিয়ের লগ্ন রয়েছে সন্ধে ছটা বেজে তিন মিনিট থেকে সন্ধে ছটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে। চতুর্থ উনত্রিশে বৈশাখ তেরোই মে বুধবার, তিথি রয়েছে কৃষ্ণ একাদশী, বিবাহ লগ্ন রয়েছে রাত্রির এগারোটা বেজে তেইশ মিনিট থেকে মধ্যরাত্রি দুটো বেজে আঠারো মিনিটের মধ্যে। কি এবার খুশি তো? বলেছিলাম না খুব তাড়াতাড়ি নিয়ে আসি চোদ্দশো তেত্রিশ বঙ্গাব্দের বৈশাখ মাসের শুভ বিবাহের তারিখগুলি। বৈশাখ মাসের মোট চারটি শুভ বিবাহের তারিখ রয়েছে। এরপর রয়েছে জ্যৈষ্ঠ মাস, আর জ্যৈষ্ঠ মাস মল মাস, এই মাসের বিবাহ নিষিদ্ধ। তারপর রয়েছে আষাঢ় মাস, আর আষাঢ় মাসেও শুভ বিবাহের তারিখ অনেকগুলি রয়েছে, তবে সেটি জানবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা আমাদের পাশে থেকো এবং সাথে থেকো।
আজকের এই ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হবে পরবর্তী video. Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রির।